টাকার এক মেশিনে পুরাতন যে কোনো পানির ব্যাটারিকে নতুন করে দিবে।
আমার এই মেশিন যদি কেউ কিস্তিতে নিতে চান, সেই সুযোগ সুবিধা আমাদের কাছে আছে।
এমন এক জিনিস আছে যেটা এই মেশিন ছাড়াও আপনার ব্যাটারিকে নতুন করবে শুধু কেমিক্যালের মাধ্যমে।
mainul ভাই, এই মেশিন সম্পর্কে যদি সারা বাংলাদেশ থেকে কেউ জানতে চায়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে বলবেন।
আপনি নাকি এমন এক মেশিন আনছেন যে মেশিন মাত্র 2 লক্ষ টাকা দিলেই নেওয়া সম্ভব।
অবশ্যই ভাই, সমস্যা নেই।
মেশিনটা কোন দেশের ভাই?
এই মেশিন হলো ইউএস এর মাল ভাই, কোরিয়ান।
আচ্ছা, এই মেশিনের কাজ হচ্ছে পুরাতন ব্যাটারিকে নতুন করা,
জি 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 জি। তেল যদি বাদ না হয় আপনার, সেক্ষেত্রে এই মেশিন দিয়ে হয় সম্ভব। 30% থেকে 40% ব্যাটারির যদি জীবন থাকে, সেক্ষেত্রে এই মেশিন দিয়ে হয় কাজ।
তাই আসলে কাজ করে কিনা সেটা নিজে দেখবেন, বুঝবেন, জানবেন, তারপরে হচ্ছে মেশিন দিবেন, তাই না?
জি
ঠিক আছে,
জি, কাজ করে কিনা, যদি এটা এই বিষয়ে কাজ এই মেশিনটা দিয়ে কতটুকু হইতেছে, কত পার্সেন্ট হইতেছে, বা আমরা সাপোর্ট দিতেছি কিনা, না মেশিন বেচার পরেই শেষ, এটা এই বিষয়ে জানলে এই ভাইয়ের সাথে এসে দেখা করবেন মানিকগঞ্জ। ঠিক আছে।
ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আমি শুনছি আপনি নাকি এমন এক মেশিন আনছেন যে মেশিন মাত্র 2 লক্ষ টাকা দিলেই নেওয়া সম্ভব, কোনো পুরাতন ব্যাটারিকে নতুন করে দেয়।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, এই প্রথম বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, এত কমে?
জি জি, এত কমে 2 লক্ষ টাকায় দিবেন, আমাকে যোগাযোগ করবেন, আপনার কাছে 2 লক্ষ টাকায় আমি মেশিন দিয়ে দিব আপনাকে, সমস্যা নেই।
তাহলে এই মেশিনটা কোন দেশের ভাই?
এই মেশিন হলো ইউএস এর মাল ভাই, কোরিয়ান।
আচ্ছা, কোরিয়া থেকে কি আনছেন নাকি বাংলাদেশে বানাইছেন?
জি না, কোরিয়ান থেকে একটা মেশিন যদি বাংলাদেশে আনেন, ভ্যাট ট্যাক্স বেশি পড়ে, সেক্ষেত্রে এই টাকাটা আপনার দিকেই কিন্তু কাটা হয়, যে নেয় তার কাছেই কাটা হয়।
আচ্ছা
যে জন্য মেশিনের সম্পূর্ণ পার্টস খোলা খোলা আনি, কার্টুনে করে আমরা এখানে ফিটিং দিই।
আচ্ছা, তাহলে কি দাম কমছে না বাড়ছে?
জি, দাম কমছে, অনেক কমছে, অনেক দাম কমছে।
আচ্ছা, এবার মেশিন সম্পর্কে জানলাম, এই মেশিন কিভাবে কাজ করে,
জি, এই মেশিনের কাজ হচ্ছে অন্য অন্য বিভিন্ন মেশিনগুলোতে এক এক রকম সিস্টেম থাকে, আমাদের এই মেশিনটা সম্পূর্ণ ব্যতিক্রম।
কি ধরনের?
কেন ব্যতিক্রম? এই মেশিনটাতে আপনার যদি বোল্ট সেটিং করেন, সেক্ষেত্রে বোল্ট সেটিং করা লাগতেছে না। অন্য মেশিনটাতে অ্যাম্পিয়ারটা সেটিং করতে হইতেছে, এটাতে এটা সেটিং করা লাগতেছে না।
হুম
এটা জাস্ট খালি আপনি এই যে বাইরে দেখাচ্ছি আমি, এই যে বেকারটা আছে না, এই মেইন বেকারটা খালি উড়াইলেন, মেশিনটা চালু হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে চালু হয়েছে, সে নিজে অটো নিবে। দেখেন, সে এই সম্পূর্ণ অটো নিয়ে নিছে, ঠিক আছে, অটো নিয়ে নিছে।
হ্যাঁ,
আমরা জাস্ট খালি লাইনটা দিয়ে দিয়েছি, ব্যাটারি নিয়ে নিছে, এম্পিয়ার বোল্ট সব নিজে নিয়ে নিবে। এটা চালানোর জন্য একজন লোকও লাগবে না, যে এখানে একে থাকতে হবে একজন, এরকম নাই।
আচ্ছা,
এটা
তার মানে এই মেশিনের কাজ হচ্ছে পুরাতন ব্যাটারিকে নতুন করা।
জি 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 জি,
নতুন কিভাবে হবে? একটা ব্যাটারি তো পুরাতন হয়ে গেলে ভাই ব্যাটারি নষ্ট হয়ে যায়, বাদ ফেলাই দিতে হয়, আপনি কিভাবে নতুন করলেন এটা?
এটা পুরান ব্যাটারি যখন নাকি সেল বয়লিং করে, সেক্ষেত্রে এই মেশিন না পৃথিবীর কোনো মেশিন দিয়ে হয় না, সেল যখন বাদ হয়ে যায়। আর যদি সেল যদি বাদ না হয় আপনার, সেক্ষেত্রে এই মেশিন দিয়ে হয় সম্ভব। 30% থেকে 40% ব্যাটারির যদি জীবন থাকে, সেক্ষেত্রে এই মেশিন দিয়ে হয় কাজ।
তাই?
জি, একবারে পুরো 90% শিওর, নতুনের মতো নয় না, একেবারে নতুনের মতন।
আচ্ছা, একেবারে এটা কি প্রমাণিত?
জি, প্রমাণিত। আমার অনেক ভাই আছে, আমার কাছে কাস্টমার আছে, তাদের নাম্বার আমি মেমোতে রেখে দিছি, যে কাজ করাইতে চাই এখানে সরাসরি আসবেন, আইসে ওই মেমো থেকে নাম্বার দিব, ওনাদের সাথে যোগাযোগ করে যদি ওনার গাড়ি ভালো চলে থাকে তাহলে উনি কাজ দিবে আমাদের কাছে।
আচ্ছা, এখন যদি কেউ চায় এই মেশিনটা আমি সারা বাংলাদেশ থেকে নিব, হ্যাঁ, যেহেতু অটোর প্রয়োজন, মানে প্রতিনিয়ত অটো আসতে, এখন মানুষে বিরক্ত হইয়া এই পানির ব্যাটারি 6 মাস পর পর পাল্টাইতে হয়, বিরক্ত হইয়া লিথিয়াম ব্যাটারি নিচ্ছে।
জি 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 জি।
হ্যাঁ, তাহলে আপনার এই মেশিন যদি আসলেই কাজ করে তাহলে তো লিথিয়াম ব্যাটারির আমি মনে করি প্রয়োজনই নেই।
না, আমি বলি ভাই আপনাকে, এই যে অনেকে লিথিয়াম ব্যাটারির কাছে কেন যায়, লিথিয়াম ব্যাটারিতে কেন যায়, এই ব্যাটারিগুলো এখন আগে এই ব্যাটারি 2 বছর 1.5 বছর চালাইতে পারতো, নিজস্ব ওনাদের ব্র্যান্ড ছিল, পানি এই কোম্পানি থেকে কিনতে হইতো, বলবো হইলে বলবো থেকে, না বানা হইলে না বানা, আর নইলে কিন্তু এটা হ্যামকো।
হুম,
ওনাদের ফ্যানের ভিতরে দরকার হালকা হলে এসিড আছে। আর এই কোম্পানির যেই বিভিন্ন মেশিনগুলো আপনারা বা ব্যাটারিগুলো ব্যবহার করতেছেন, সরি ব্যাটারিগুলো যে ব্যবহার করতেছেন, এই ব্যাটারিগুলো লোক আপনার দীর্ঘদিন যায় না, ওই মুখ খুললে, ওই যে বললাম মুখ খুললে যে চার্জ দেয়, চার্জের কারণে এটা যে ক্যালসিয়ামটা থাকে সেটা উড়ে যায়, যার কারণে দীর্ঘদিন লাইফ টাইম দেয় না ব্যাটারি, অল্প দিনই শেষ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
তো আমাদের কাছ থেকে কাজ করাইলে অবশ্য সকল নিয়মকরণ আমরা বলে দিই কীভাবে কাজ করা লাগে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যদি এই মেশিনটা নেয় কয় টাকা দাম পড়বে?
এই মেশিনটা নিলে যদি ক্যাশ টাকা কেউ নিতে চায় ডিসকাউন্ট দেওয়া হবে, অসুবিধা নাই। আপনার চ্যানেল পক্ষ থেকে যদি কেউ যোগাযোগ করে আমাদের কাছে আসতে চায় তাও ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ। কথা বলবেন। যদি এই 16 এক্সেরটা নেয়, বর্তমানে 8,50,000 টাকা আছে, ডিসকাউন্ট আছে, ফোন দিয়ে কথা বললে অবশ্য দেওয়া যাবে।
হ্যাঁ, আর সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার 7 লক্ষ টাকা, 7,50,000, 7 লক্ষ টাকা এরকমই বেচতেছি ভাই, যেটা বেচতেছি এটাই সত্য কথা বললাম।
7। আচ্ছা,
আপনি বলছেন যে আমি বলছি যে ক্যাশ টাকায় মেশিন দিব আপনাকে, ক্যাশ টাকা আপনার কাছে নাই, কম আছে টাকা, 2 লক্ষ টাকা আছে আপনার কাছে, আসেন আপনার যোগাযোগ করেন আমার সাথে, 2 লক্ষ টাকা মেশিন দিব আপনাকে, 2 লক্ষ টাকা মেশিন দিব আমি আপনাকে।
2 লক্ষ টাকা মেশিন দিয়ে দিবেন। আচ্ছা
আর বাকি টাকা সম্পূর্ণ যদি বলেন যে ভাই মাসিক কিস্তি, মাসিক কিস্তি, যদি কোন সাপ্তাহিক কিস্তি দিবেন, সাপ্তাহিক কিস্তি।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাকে বলছেন যে এমন বেশিরভাগ ব্যাটারি এই মেশিনের কার্যক্রম ছাড়াই মানে হচ্ছে একদম নতুনের মতো হয়, সেটা কি সিস্টেম?
হ্যাঁ, মেশিনের কাজ ছাড়া নতুনের মতন হবে, একমাত্র শুধু এই একটা কেমিক্যাল কার্বন পাউডার আছে, এই যে পাউডারটা যদি আপনার ব্যাটারি 70 থেকে 80 কিলো চলতেছে সেই ক্ষেত্রে আপনি এই কার্বন পাউডার ব্যবহার করবেন।
আচ্ছা, হুম,
70 থেকে 80 কিলো চললে সেই ক্ষেত্রে আপনি কার্বন পাউডার ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন এটা ভিডিওতে বলতেছি না, আপনি আমাকে ফোন দিবেন, আমি বলে দেবো। যখন নেবেন পাউডার বলে দেবো, ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মাইলেজ বাড়বে।
আচ্ছা, তাহলে এখন যারা টেকনিশিয়ান আছে ব্যাটারি সার্ভিস করে অথবা ব্যাটারি বিক্রি করে, হ্যাঁ, তারা তো এখন নতুন ব্যাটারি বিক্রি না করে এই পাউডার দিয়ে ভালো একটা ইনকাম করতে পারে।
জি জি জি, ইনকাম করতে পারে। আপনারা এই হয় আপনার কেমিক্যালটা নিয়ে আমাদের কাছ থেকে কেমিক্যালটা নিয়ে অবশ্য আপনি বসে বা পার্শ্ববর্তী যে ড্রাইভার বাইরে আছে তাদের ব্যাটারি কাজ করে দিতে পারেন paikari আমাদের কাছ থেকে কেমিক্যালটা নিয়ে, কথা বলছেন, নেওয়ার পরে আপনি কাজ করতে পারেন।
হুম,
আর এই মাইলেজটা সঠিক পাইবেন কি না অবশ্য ইনশাল্লাহ আপনি অল্প নেন, বেশি নেওয়ার দরকার নেই, অল্প নেন, নিয়ে আপনি কেমিক্যালটা নিয়ে কাজ করেন, কাজ ধরে যদি সাকসেস হয় আপনাকে মেডিসিন নিয়ে আমার কাছ থেকে, সমস্যা নাই।
বাহ, চমৎকার। আপনি চাইলে মেডিসিন নিয়েও ব্যবসা করতে পারেন।
জি
হ্যাঁ, তো সোহাগ ভাই, একটু আমি জানতে চাই, এই বাইক মানে হচ্ছে আপনার ডিলার বা ওনাকে, ওনার প্রতিষ্ঠানে আমরা আসছি, তাই না?
জি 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 জি
ঠিক আছে, তো ওনার মানে হচ্ছে কথাগুলো একটু জানতে চাই, কেমন রেসপন্স পাচ্ছে বাইক মানে হলো?
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো পাচ্ছি, সারা পাচ্ছি।
আচ্ছা,
আমাদের ইনশাল্লাহ অনেক গাড়ি আমরা কাজ করছি, আমরা যে কটা গাড়ি কাজ করছি রেগুলার তাদের সাথে যোগাযোগ করতেছি, ভালো রেজাল্ট দিতেছে আমরা ইনশাল্লাহ।
মাশাল্লাহ, এটাই আসলে আমাদের জন্য বড় পাওয়া। তারপরও টেস্ট করার অপশন আছে, আপনি আগে ট্রাই করবেন, জানবেন, বুঝবেন, তারপর আপনি ব্যবসা শুরু করেন।
তারপরও আমি এই বাইরে বলে দিছি, যদি আমার মেশিন দিয়া কাজ না হয়, কেমিক্যালে কাজ না হয়, আপনি যে হয় না বা কি কারণে হইতাছে না বা হইবে না, ওই জন্য আপনি ড্রাইভারের কাছ থেকে হয়তো বা কাজ নিছে, কইরা নিছে, ড্রাইভার শর্মের লজ্জা আপনাকে বলতেছে না, যেহেতু আপনার এলাকার, আপনি ড্রাইভারের নাম্বার আপনি মেমোতে রাইখা দেন, রাইখা ড্রাইভারকে ফোন দিয়া আপনি জিজ্ঞাসা করবেন, ভাই করেন, হ্যাঁ ড্রাইভারকে উনি জিজ্ঞাসা করে আজকে এক মাস যাবত মেশিন নিছে, ড্রাইভারের সাথে উনি কথা বলে প্রতিনিয়ত, কাজ হইতেছে কিনা, মেশিনটা নিয়ে ঠকছে কিনা, মেডিসিন নিয়ে কাজ করতেছেন কাজ হইতেছে কিনা, এগুলো জিজ্ঞাসা করবেন ড্রাইভারকে,
ইনশাল্লাহ করি।
আচ্ছা ঠিক আছে।
বলে দিছে।
তো এখন কথা হচ্ছে কেউ যদি আপনার কাছ থেকে মেশিন নিতে চায় কিভাবে নিবে?
আমাদের এই মেশিন যদি সরাসরি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আসবেন চট্টগ্রাম সিডিএম মার্কেটের নিচতলায় আমাদের অফিস আল্লাহর দান এন্টারপ্রাইজ, এখান থেকে আপনি মেশিন নিতে পারবেন সরাসরি।
আচ্ছা, সেখান থেকে গিয়ে চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি, কিনলে আপনার
আর যদি সরাসরি এই যে আপনার ডিলার আছে, ডিলার পয়েন্টে এসে নিজে দেখে শুনে বুঝতে চায়, সেক্ষেত্রে কোথায় আসতে হবে, লোকেশনটা কি হবে?
জি ডিলার পয়েন্ট যদি দেখে যদি নিতে চান বা এই মেশিন সম্পর্কে কিছু যদি বোঝার ইচ্ছা থাকে বা জানার ইচ্ছা থাকে তাহলে আসবেন, এটা হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদর, গড়পাড়া ইউনিয়ন, বাংলাদেশ হাট।
হ্যাঁ, বাংলাদেশ মাঠ, বাংলাদেশ মাঠ বললেই এটা হাট, বাংলাদেশ হাট।
জি, বাংলাদেশ হাট, হাট। জি
ঠিক আছে, তো আপনার স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে যে কোনো বিষয় জানার জন্য। সারা বাংলাদেশ থেকে মেশিনগুলো নিতে পারেন। আসলে কাজ করে কিনা সেটা নিজে দেখবেন, বুঝবেন, জানবেন, তারপরে হচ্ছে মেশিন নেবেন, তাই না? ঠিক আছে।
জি, কাজ করে কিনা, যদি এটা এই বিষয়ে কাজ এই মেশিনটা দিয়ে কতটুকু হইতেছে, কত পার্সেন্ট হইতেছে, বা আমরা সাপোর্ট দিতেছি কিনা, না মেশিন বেচার পরেই শেষ, এটা এই বিষয়ে জানলে এই ভাইয়ের সাথে এসে দেখা করবেন মানিকগঞ্জ। ঠিক আছে।